দুলাভাই এলন খরচের টাকা এটা দিয়ে চাচু খায়েন।
আমার শালায় আমারে খরচ করতে চা পান খাইতে টাকা দিছে, এটা আমার শালা না, ডাইরেক্ট আমার বাপ।
পেঁয়াজ রসুন আলু, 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 পেঁয়াজ রসুন। ওই মিয়া কানা নাকি চয়ে দেন না?
বড় ভাই সরি ভুল হইছে।
রড সিমেন্ট বালি, রড সিমেন্ট বালি, রড সিমেন্ট বালি। হায় হায় সবই তো ভুলে গেছি আল্লাহ রে, আবার বাসায় যেতে হইব দূর। কাকা আমি কি আপনার কোনো উপকার করতে পারি?
বাবা তোমার তো একটা হাতই নাই কে, তুমি আমারে কি উপকার করবা?
কাকা ইচ্ছা থাকলে এক হাতে উপকার করন যায়।
হা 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 হা, মাউরার পুত, আমি তো ভিক্ষুক না, আমি তো মহান জাদুকর। তোর একটা ইচ্ছা আমি পূরণ করতে চাই। তুই কি চাস, দুই লাখ টাকা না তোর হাত দুটা সমান সমান করে দিমু?
আরে কাকা আমার হাত দুটোই সমান করে দেন, কারণ আমি বাচ্চা থাকলে বহুত টাকা কামাইতে পারব।
আচ্ছা বাবা, তাহলে তোর ইচ্ছাই পূরণ হোক।
ওই কাকা আমি তো আগেই ভালো আছিলাম, আপনি তো আমার ডাইরেক্ট উন্ডা বানিয়ে দিলেন।
এই মাউরার পুত খারা,
ওই আব্বা কি হইছে কোন?
এই টোটো কোম্পানির মতো ফটকামি না কইরা ভালো মতো পড়ালেখা কর, ভালো একটা চাকরি পাবি, সুখে থাকতে পারবি।
না আব্বা আমার সুখে থাকা লাগবো না, সুখে থাকলে আবার ভূতে কিলায়।
এই মাউরার মধ্যে দিন ডাক্তার চেয়ে বেশি বুদ্ধি। হ্যালো বন্ধু, এই পুকুরের মাছ সব বেচা তোমার টাকা আমি দিতেছি।
আব্বা আব্বা মায় তো বাইকা গেছে গা।
হ্যাঁ, আল্লাহ বাঁচাইছে। এই মোট কি আমারে বহুদিন ধরে জ্বালাইছে, এবার আল্লাহ আমার উপরে মুখ তুললা তাকাইছে। আমিন।
আরে আব্বা আগে পুরো কথাটা তো শুনবেন, আমার মায় বাইকা যায় নাই, আপনার মায় বাইকা গেছে গা।
এই মাউরার মধ্যে কথাটা কইলো কি, এই বয়সে বলে আমার ভাই ভাইগা গেছে।
হালার হালারা খাবার অপচয় করে, তোরা পানির তলে পড়ে মরবি।
কি হইছে বাতিজা, চিল্লাও কে?
ওই কাকা রুটিটা খাই দেন তো কোনো সমস্যা আছে নি?
দেখো তো বাতিজা, রুটিটা ঠিক আছে নি?
হ্যাঁ কাকা রুটি তো ঠিকই আছে।
বাতিজা রুটি তো ঠিকই আছে, তাইলে তুমি চিল্লাও কে?
আরে কাকা দেখছেন রুটিটাই কোনো সমস্যা নেই, রুটিটা পায়খানা হেলায় রাখছে।
এই মাউরার মধ্যে গাদা কি করলো, পায়খানার রুটি এনে আমারে খাইলো।
শ্বশুর আব্বা শ্বশুর আব্বা আপনার লগে একটা কথা আছিল।
কি কথা জামাই বাবাজি কও?
টাকা পয়সা যা ছিল সব জুয়া খেলে হাইরা গেছি, শেষ পর্যন্ত আপনার মাইয়ারও বন্ধক দিয়ে দিছি।
তোমার লিয়া তো বিশাল বিপদে পড়ে গেলাম গা।
শ্বশুর আব্বা অনেক টাকা ঋণ হয়ে গেছি, মনে হয় না এই ঋণ আমি শোধ করতে পারুম। আপনি তো জানেনই আমি আমার বউ ছাড়া থাকতে পারি না। আপনার বউটারে দেন, আপনার বউটারে বন্ধক দিয়ে আমার বউটারে ছুটে নিয়ে।
মাউরার পুত, তোর মতো জুয়ারি বাদাইমার কাছে মাইয়া বিয়া দেওয়াটাই আমার ভুল হইছে।